আমাদের প্রিয় শিক্ষার্থী আদিক জলিল যে সে নিজস্ব উদ্যোগে যে সুপেয় পানির যে ব্যবস্থা করেছে, এই জন্য তাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। যে আসলে ঢাকা শহরের সবচেয়ে বড় ক্রাইসিস কোনটা জানো? সুপেয় পানি, বিশুদ্ধ পানির খুবই অভাব। যারা প্রথম ঢাকা শহরে আসে, আসার পরে তারা জন্ডিসে আক্রান্ত হয়, কারণ তারা সরাসরি পানি খায়। এলাকায় যেভাবে পানি খায় তারা ঢাকা শহরের পানিটাকে মনে করে ওই সুপেয় পানি, কিন্তু আসলে সুপেয় পানি ঢাকা শহরে খুবই অপ্রতুল। তা সেই অপ্রতুলতাকে বেশি মাত্রায় দেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছে, এই জন্য আমি তাকে ধন্যবাদ, আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার শিক্ষার্থীরা সুপেয় পানি পান করবে এবং তার তারা আরও সুস্থ থাকবে, ভালো থাকবে। এই এবং এই ধরনের শুভ কাজকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এই ধরনের শুভ উদ্যোগ আরও নেবে বলে আমি প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, আমি কোন নাম দিয়ে একটু বলবো? পানির অপর নাম হচ্ছে জীবন, এবং সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে অনেক কিছু, অর্থাৎ ছাত্রদের অনেক অনেক খারাপ কিছুর বিপরীতে আমরা এই উদ্যোগকে স্বাগত জানাই এবং আমরা চাই ভবিষ্যতেও যেন ছাত্ররা এভাবে সকলের পাশে থেকে সেবা করে যায় এবং এই সেবার মনোভাব যেন তাদের আরো সবসময় থাকে, এই বলে আমি তাদেরকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। এই উদ্যোগের জন্য আদিব জলিল, আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। সে আমি আসলে কেন আমি এই ক্যাম্পাসে নতুন আসার পর দেখছি সে আসলে অনেক মানে স্বাস্থ্য, এর আগে স্বাস্থ্য সংক্রান্ত একটা কাজের সাথে জড়িত ছিল, এভাবে মেডিকেল ক্যাম্প, এবং সে অনেক কাজ করছে। ভবিষ্যতেও সে বলেছে আরো কাজ করবে, তাকে আমি আবারও ধন্যবাদ জানাই।
ঢাকার সরকারি তিতুমীর কলেজে শিক্ষার্থীদের জন্য স্বাস্থ্যকর এবং সুপেয় পানি নিশ্চিত করতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। কলেজের তোলপাড় ক্যান্টিন এবং অপরাজিতা মেয়েদের হলে স্থাপন করা হয়েছে দুটি আধুনিক পানির ফিল্টার। এই উদ্যোগটি বাস্তবায়ন করেছেন ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জলিল আদিক। জলিল আদিক বলেন, শিক্ষার্থীরা নিরাপদ পানি পান করতে পারছিল না। আমাদের এই উদ্যোগ তাদের স্বাস্থ্য রক্ষায় সহায়তা করবে। উপাধ্যক্ষ তাহমিনা ইসলাম বলেন, নিরাপদ পানি শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাত্ররা জানান, দীর্ঘদিন ধরে কলেজে বিশুদ্ধ পানির অভাব ছিল, এখন তারা সহজেই সুপেয় পানি পান করতে পারবে। এই উদ্যোগকে কলেজের শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষায় একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হচ্ছে।
সরকারি তিতুমীর কলেজে চলছে ছাত্রদলের পক্ষ থেকে ভালো কাজের প্রতিযোগিতা। শুধু তিতুমীর কলেজেই নয়, সারা বাংলাদেশে ছাত্রদল ভালো কাজের প্রতিযোগিতায় নেমেছে। এরই ধারাবাহিকতায় তিতুমীর কলেজের অন্যতম যুগ্ম আহ্বায়ক আদিল জলিল ভাইয়ের একটি ক্ষুদ্র প্রচেষ্টা। এই সম্বন্ধে কিছু বলার জন্য আদিল জলিল ভাইকে অনুরোধ করছি।
সদা জাগ্রত, সদা সংগ্রামের সংগঠন, অপরাজিতের সংগঠন, ছাপ্পান্ন হাজার বর্গমাইলে যে সংগঠনের আলো ছড়িয়েছে, শিক্ষা ঐক্য প্রগতি বাংলাদেশের শিক্ষা ঐক্য প্রগতি বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে থেকে বিতরিত প্রতিটি ক্যাম্পাস থেকে সন্ত্রাসীদের কালো হাত মুছে দিয়েছে এই ছাত্রদল নামের সংগঠনটি। তারুণ্যের উচ্ছ্বাস, কৈশোরের ধ্যান জ্ঞান, যৌবনের কৈশোরের ধ্যান জ্ঞান এবং যৌবনের আলোর প্রণয়, জিয়াউর রহমানের স্বপ্নের জিয়াউর রহমানের স্বপ্নের গড়ার বাংলাদেশ, জিয়াউর রহমানের স্বপ্নের সোনার বাংলা গড়ার সংগ্রামের অরুণ পথের তরুদল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। অর্থাৎ আমাদের তিতুমীর ক্যাম্পাস বা তিতুমীর কলেজ একটা হৃদয়ের জায়গা, আবেগময় স্থান, অনেক স্মৃতি বিজড়িত স্থান। এই তিতুমীর কলেজে আমরা কে কত বেশি উন্নয়নের পরিকল্পনা করা যায়, উন্নয়নের প্রতিযোগিতা করা যায়, সেই বিষয়ে আমরা ছাত্রদল ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব এবং তিতুমীর কলেজের ছাত্র বান্ধব এবং ছাত্র বান্ধব পরিবেশ বিনির্মাণের জন্য ছাত্রদল অগ্রণী ভূমিকা রাখবে। আমি শুধু এতটুকু বলতে চাই যে তিতুমীর কলেজ যারা রাজনীতি করে ছাত্রদলের, এখন থেকে রাজনীতি হবে প্রতিহিংসা নয়, বরং প্রতিযোগিতা। কে কত বেশি প্রতিযোগিতা করতে পারে, কে কত বেশি সামনের দিকে অগ্রসর হতে পারে প্রতিযোগিতার জন্য, সেবামূলক কাজের জন্য, আমরা সেই নিয়েই সামনের দিকে এগিয়ে যাব। এটাই আমার প্রত্যাশা।